আব্বা আমি কইলে হইতো না, আমি এবার সাজবাম, এবার সাজলে আমার শ্বশুর আব্বা আমার দেখে পছন্দ করবো। এ ভাই যাইতাছেন না কেতে? এ ভাই
হ্যাঁ মুখিয়া, তোর ব্যবহার হইতো না, তোর শ্বশুর হইব আব্বাটা হু। এ আল্লাহ, বেল তো মেলাটা হয়েছে, আবুটা কইবেন গেল, তার দেখ পারাইবো। ওই আবু, আবু কই গেলে? তাড়াতাড়ি আ, তোর দেখ পারাইবো।
আব্বা হারুন সাজতে সাজতে দেরি হয়েছে। আব্বা তারা কি আয় উঠছে?
ও আল্লাহ, কই দেখে না ও বাবা। হেডা মুখিয়া, এটা কিবা সাহায্য আইছস? তোর শ্বশুর দেব দেখলে ডরায় যাইবো, পালা মতো সাহায্য আগা যা।
না আব্বা আমি কইলে হইতো না, আমি এবার সাজবাম, এবার সাজলে আমার শ্বশুর আব্বা আমার দেখে পছন্দ করবো।
আচ্ছা গেন্দা, তুই যখন কইতে আছস তে আচ্ছা থাকি ভাই, আচ্ছা দেই তোর শ্বশুর কি ক বল।
কাকা বোন জামাই বাড়ি কি এটাই যাবো নাকি?
হ হ ভাইস্তে, এটাই আইবো, আয়া যাই।
কাকা খারুন কইতে তো সামনে কি সময় আলাপ আছে।
কি আলাপ ভাইস্তে কউনি?
কাকা যেহেতু বোন জামাই বাড়িতে আইছি, অবশ্যই পোলাও মাংস আরো নানান রকমের জিনিস রাঁধছে। কাকা আমি বাইর দিলাম নে।
ভাইস্তে দাদা আমার মতো হইছে, ঠিক আছে
ভাইস্তা পোল্ট্রি আনছো?
হ কাকা আনছি, মেলা বড় আন্নাটা হইব আমারটা হইব।
ও তাহলে আয়। এ কি ভাই আছিস নাকি ভাই? ভাই তো শুন, আইছি আমরা, আয়ো ভাইস্তে আয়ো।
আব্বা আমার একটু হোয়াটসঅ্যাপ ধরছি, আমি একটু হোয়াটসঅ্যাপ করে আইতাছি, আমি একটু বোন হ্যাঁ আইলে রাখ দেন জামারে।
আসসালামু আলাইকুম ভাই, আইন বইনে ন মেলা দূরাতে আইছুন বইন।
ওয়ালাইকুম সালাম। ভাই তো বাবাজি কো? হ্যাঁ তো দেখতাছি না।
মুতার গেল ও না পড়বো, কারণ ডাক দিই। ওই গেন্দা কই গেলে? তাড়াতাড়ি আ, তোর দেখবার লাগে আয় পড়ছে, দৌড় দে।
ও কাকা কাকা কে কোন লই আইছু? তুমি একটু কিছুই দিছে না, মাটিত বয়ে রাখছে আর খিদাও লাগতেছে, কুম্বলাতে খাই না।
আসতে কখন বধু আয় বসি। আসসালামু আলাইকুম বেওয়াই।
হেডা মুখিয়া, এটা তোর ব্যবহার হইতো না, দুধটা মারে ব্যবহার খেলা।
ও আব্বা বুঝছি, তাও আইনারা ভালো আছেন সবাই?
কাকা এটা কি কইতাছে? জামাই মাথা কি উল্লা হাল্লা হয়েছে?
হেডা মুখিয়া, এটা তোর তাও হইতো না, এটা তোর শ্বশুর হইব, আব্বাটা হই তাড়াতাড়ি।
ও আব্বা সরি ভুল হয়েছে। আব্বা আইনা ভালো আছেন? আইনা শরীরটা ভালো তো?
এই পাশা মিকিয়া কস না গিয়া কিছু কি নাই কইবে?
না আব্বা আমি কইতাম নাই নে কোন।
না তুই ক।
না আমার শরম করতেছে।
আচ্ছা বাবা এনে কিছু মনে করেন না যে।
কাকা এটি ফুনু ফুনু করে কি কইতাছে?
এ ভাই কি কইতাছুন, কে টেবলা ডিবলি করতাছুন? সেরে বেদম বালা পরে লড়া হাড়ি বাতিল ডিস্কো বাইতলা এটা সব দামি।
বেওয়াই ইডি তো দিবাইনি, একটা যদি মোটর সাইকেল দিতাম তাইনের মেয়ের বালা, আর সকালে ঘুমোতে একটা মুখ দেখবো কই, একটা তো ড্রেসিং টেবিল লাগবো, আর কাভার সাথে লাগিয়া মনে করেন ওয়ার্ড্রপ আলনা আজি বাজি যা লাগে দেহন তো লাগবো, এটি বুঝুন নাকি দেহন লাগবো আনের মেয়েরই বালা।
আব্বা শুনুন, যে রোদ দেয় আইতাছে গরম, অনেকটা তো এসিও লাগবো।
হ্যাঁ বাবা একটা এসি দিন যে।
কাকা এনার থাকতাছি না, তাড়াতাড়ি আই না বলো।
তাই লই আয়।
না না লাগতো না, জুতা লাগতো না, এই বাইরে আমগা জুতা লাগতো না।
হ্যাঁ আমি তোর লাগে তো তোর শ্বশুর কাছে গা। ওই বাবা আইন হুইনা যান দৌড় দে।
এই ভাই যাইতাছেন না কেতে? এই ভাই
হ্যাঁ আমি কি তোর বেওয়া হইতো না, তোর শ্বশুর হইব আব্বাটা হু। এ বাবা যাইতেছেন কি আয়ুন নিনো আমার লগে আয়ুন।
কিসে?
না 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 বল লাগবো বোন, আনের লগে আলাপ আছে আরো বহুত।
কথা আমাদের কি আর বাবা আপনারা যৌতুক সাহা শুরু করছুন? এ আমার শরীর নামে এক কুড় জমি আছেন, এটা দিলা বলে না।
আচ্ছা বাবা আমি তো জানি না, এইখানটা তুই জায়গা যা, তোর শ্বশুর লগে দৌড় দিয়ে হনো বাসলে এক কুড় জমি ভাইবে বাসা মিথ্যা যা।
কাকা আমার জামাই লোক আলাপ আছে, জামাই তুমি ভাই কাকা।
আব্বা জীবন তো বিয়ে হচ্ছে না, আমার হেনে ড্রাইভার করতেছে, যাই রে আমি কি কইয়াম?
তুই তোরা যেটা জিগাইবো এটাই হ হ কইবি লগে লগে, বুঝছস? যা লগে লগে খালি হ হ এটা কইবি যা।
আচ্ছা তাহলে আমি থাও না, আমি যা জিগা গিয়া কি আমার জিগা।
আচ্ছা
জামাই তুমি কি নেশা পানি করো?
হ
গাঁজা টাঞ্জা খাও নাকি?
হ।
কাকা দেখছুন আসল লোক বাড়িতেছে, আরো বাড়িব, কারণ দিন কি কই। জামাই এটা তো গরু চুরি করে নিছেন গিয়া, এটা কি তুমি করছিলা?
হ।
কাকা এনার বিয়া করিতাম না, আমি গিয়া।
अबे साले,
এ ভাই যাইতেছেন না কিয়া? আন্নান মেরে আমার টিপা দিতেন না, দে অঙ্ক কত সুন্দর সাজাইছি। ও ভাই এ ভাই
কাকা দেখছুন আবার কার বিয়া ডাকতাছে। কাকা এনার বিয়া দিতাম না, এটা বিরাট ই আমি যাই গেছে।
গেন্দা তোর শ্বশুর কমা গেল?
শ্বশুর দিকে গেছে গা।
কেলা গেল? তোর কি কি জিগাইছি?
আমার জিগাইতেছে তুমি কি গাঞ্জা খাও? মানে আমি শিয়া দিছি হ হ কইবার, আমি কিছু হ হ কইছি, মানে লেগেছে গা।
হ্যাঁ মুখিয়া তোরা গাঞ্জা খাওয়ার কথা হক এবার কইছি। হ্যাঁ মুখিয়া, হ্যাঁ মুখিয়া তোর কলে বউ নাই, তোর কলে খালি লাভছি।
अबे साले।